সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী এলাকা Joypurhat জেলার পাঁচবিবি উপজেলার মাতকুর গ্রামে রয়েছি সুনামধন্য সেই আমাদের রিয়াদ এগ্রোতে। আর সাধারণত আমি মাঝে মাঝে কিন্তু রিয়াদ এগ্রোর ভিডিও ছাড়ার চেষ্টা করি। আজকে কিন্তু এই ভিডিওতে থাকছে দুইটা গরুর লট, ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড়, তিনটা গরুর লট থাকবে দর্শক। আর তিনটা গরুতে লটের মধ্যে থাকছে একদমই ধামাকা, একদম ধামাকা অফার। আর এই অফারেই রিয়াদ এগ্রো, রিয়াদ ভাই আজকে নেই, ভিডিওর দাম দর তথ্য দেওয়ার চেষ্টা করবে। আলামিন আছে, আলামিন দেওয়ার চেষ্টা করবে। সাধারণত আলামি আলামিন এই ভিডিওগুলির তথ্য দিয়ে থাকে। আমরা এই ভিডিও তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো দর্শক। বয়স, জাত, মান, কোয়ালিটি সব তথ্য দেওয়ার চেষ্টা করবো। কেমন দামে সেল করবে এই লটগুলো সেই তথ্যগুলি দেওয়ার চেষ্টা করবো। চলুন দর্শক, এই দুইটি গরুর লটের আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো। চলুন কথা বলবো আলামিন ভাইয়ের সাথে।
আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে তো রিয়াদ নাই, রিয়াদের অনুপস্থিতিতে
না, আমার ভাস্তা যেত নাই, ওনার অনুপস্থিতিতে আমি আছি ভাই। উনি একটু কাজে বাইরে আছে, বাইরে আছে।
কাজে যেহেতু বাইরে আছে, তাহলে আজকে কত পিস গরু দেখবো আমরা?
আজকে মোট গরু আছে ভাই দু তিনটা লট থাকবে ভাই। তিনটা লট?
তিনটা লট,
তিনটা লট থাকবে, তিনটা লটের প্যাকেজ থাকবে ধামাকা অফারে ভাই।
ধামাকা অফারে দাম দর,
যে অফারে আজকে গরু দেবো আজকে কোনো কেউ দেখাতে পারবে না ভাই।
রিয়াদ ভাই দিতে পারবে না।
একবারে চ্যালেঞ্জ দামে,
রিয়াদও ভাই, আমার ভাস্তা রিয়াদ, ও দেখাতে পারবে না ভাই। আমি আজকে রিয়াদের থেকে দামে গরু গরু কম দেবো।
রিয়াদের চাইতে দাম কম দিবে।
ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, একেবারে সুখবর, সব চাইতে কম দাম,
ধামাকা ভাই, এগুলো ধামাকা অফার থাকে ভাই, চারটা করে ধামাকা অফার থাকে।
একবার ধামাকা অফারে
আমার গরুর সঙ্গে আজকে উত্তরবঙ্গের সবার প্যাকেজ মিল করে গরু কিনবে ভাই, মিল করে গরু কিনবে, সব থেকে কম দামে ভাই।
সবার প্যাকেজ মিল করে গরু কিনবে। আচ্ছা, সব চাইতে কম দামে নাকি? তাহলে এইখানে একটা প্যাকেজ,
এখানে একটা প্যাকেজ, পাশে একটা প্যাকেজ, আর একটা প্যাকেজ, পিছনে একটা আছে ধামাকা অফার প্যাকেজ দেবো ভাই।
পাশে আরো একটা প্যাকেজ। আচ্ছা, ওইটা পরবর্তীতে ভিডিওতে আসবে, আমরা এক ভিডিওতে ইনশাআল্লাহ দুটাই দেখাবো।
আজ ভাই। জি ভাই,
তাহলে আজকের এই ছোটগুলা দিয়ে শুরু করি নাকি আমরা?
জি ভাই।
এখানে কয়টা আছে আলামিন?
এখানে শুধু আছে চারটা ভাই,
আচ্ছা, একটু মনে করে দেই, তুমি কিন্তু শুরুতেই বলছো যে রিয়াদের চাইতেও দাম কমে দিবা, আবার উত্তরবঙ্গে যারা প্যাকেজ দেয় সবচাইতে কম দামে, তাদের থেকেও কম দামে, একেবারে মাশাআল্লাহ।
রিয়াদের থেকে দাম কমে দেবো ভাই, প্যাকেজ দেয় তাদের থেকে কমে দেবো ভাই। দেওয়ার চেষ্টা করো ভাই।
দর্শক ভিডিও দেখলে বুঝতে পারবে
ভিডিও দেখলে বুঝতে পারবে ভাই, ভিডিওর সঙ্গে ভিডিও মিল করে নিয়ে আসবে। যদি ভিডিওর সাথে ভিডিও মিল যদি না থাকে তা গরু নিতে হবে না, গরু এমনি ফ্রিতে দেবো ভাই, গরু ফ্রিতে দেবো।
ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। যদি আচ্ছা যদি
তাহলে তাহলে দেখো শুরুটাই দেখো তো বিসমিল্লাহ বলে।
প্রথমে আসছে রাতি পাকড়া ভাই,
মিল না থাকে তাহলে দর্শক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গরু ফ্রি।
রাথি পাকড়া।
রাতি পাকড়া ভাই,
রাতি পাকড়া।
রাতি পাকড়া, আচ্ছা আমরা এই সাইড থেকে দেখি, এই সাইড থেকে দেখি। মাশাআল্লাহ, এটা হলো রাতি পাকড়া।
রাতি পাকড়া ভাই, পাকিস্তানের সাহেব বলে অনেক চাহিদা ভাই, অনেকে চায়।
অনেকেই পাকিস্তানি শাহিওয়ালও বলে। এই গরুটার তো অনেক চাহিদা, অনেকেই চায় না, ফোন দিয়ে এই গরুটা অনেক চায়।
হ্যাঁ, অনেকে একদম ফোন দিয়ে বলে ভাই রাতি পাকড়া যাতে কিছু হাই কোয়ালিটি বাচ্চা দেন।
বয়স কেমন আশা করা হচ্ছে আলামিন? বয়স বয়স কেমন আশা করা হচ্ছে?
বয়স চার থেকে পাঁচ মাস
আচ্ছা, এটা কি লটের দাম দর থাকবে না সিঙ্গেলে?
লটে ভাই, চারটা করে লটে লট।
চারটা গরু ছোট্ট একটা লট। আচ্ছা, এটা তো এক এক পাশ দেখলাম, অপর পাশ অপর পাশ একটু দেখান।
যাদের নোজ
এটা হলো এই সাইডে নাকি?
মাশাআল্লাহ,
এই পাশে ভাই,
মাশাআল্লাহ। বয়স বয়স কত?
সুন্দর।
বয়স আনুমানিক চার থেকে পাঁচ মাস ভাইয়া, চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস, সব কোয়ালিটি ফুল গরু।
সবগুলো কোয়ালিটি ফুল করবে। হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী দুই নম্বরটা একটু।
এইটা যাতে মানে শাহিওয়াল জাত ভাই,
যাতে মানে শাহিওয়াল নাভি কম্বল
এটা যাতে মানে শাহিওয়াল।
যাতে মানে শাহিওয়াল জাত।
মাশাআল্লাহ।
ডাবল না সিঙ্গেল নাবি আলামিন?
এটা ডাবল নাবি ভাই, সবগুলো গরু ডাবল নাবি গরু।
কত ডাবল নাবি তাই না?
জি হ্যাঁ,
ওকে, সব গরুর ডাবল নাভি।
মাশাআল্লাহ, গলা কম্বল নিয়ে প্রশংসা করার দরকার নাই।
গরুর চামড়া গলা কম্বল দেখলে দর্শকরা বুঝতে পারবে।
আচ্ছা, একটু একটু
মাশাআল্লাহ
মাথাগুলো দেখান, গরুগুলা এখনই মাথা ফুটবলের মতো গোল ভাইয়া।
অপোজিট সাইডটা, অপোজিট সাইড ঘুরে দাও একটু।
মাশাআল্লাহ, মাথা না মাথা মাশাআল্লাহ ভালো আছে।
আর কুচগুলো দেখেন মাশাআল্লাহ ভাই, চারটা গরু
আলামিন ভাই, এটার বয়স কেমন আশা করা যাচ্ছে ভাইয়া?
ভাই সেম বয়স ভাইয়া, চারটা গরু সেম বয়স, হয়তো বা পনেরো বিশ দিন এরকম কম বেশি হতে পারে ভাইয়া।
সেম বয়স আছে তাই না? দু চার দিন কম বারো হতে পারে আলামিন।
যেহেতু কিনা জিনিস আমাদের আইডিয়া করে বলা যায় না।
মাশাআল্লাহ, তার দামটা কি থাকছে? রিয়াদের চাইতে কম, মানে তোমার ভাস্তার চাইতে কম দিয়ে দিবে।
রিয়াদের থেকে ধামাকা অফার কম দিয়ে দেবো ভাই, কম দিয়ে দেবো ভাই।
কথাটা মাথায় সাথে
আচ্ছা, পরে
জি ভাই,
কথা মাথায় আছে তো নাকি?
তিন নাম্বার, তিন নাম্বার দেখবো আমরা।
কথার মধ্যে থাকবে, কাজের সাথে ভিডিও মিল করে নিয়ে আসবে, ডাউনলোড করে নিয়ে আসবে।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে আলামিন দেখো।
দেখি তিন নম্বরটা দেখি ভাইয়া।
সিরিয়ালের তিন নাম্বার গরু ভাই এটা, এটাও যাতে মানে শাহিওয়াল গরু ভাই,
যাতে মানে শাহিওয়াল,
মাথাটা একটু ঘুরে দেন।
যাতে মানে শাহিওয়াল গরু,
যাতে মানে শাহিওয়াল।
উফ, এটা কুচটা আলামিন,
বুঝ দেখার মতো মাশাআল্লাহ ভাই।
মাশাআল্লাহ। এটাও ডাবল নাবি
এটা ডাবল নাবের গরু,
কালারটা একদম লাল টকটকে, দর্শকের সবার পছন্দের তালিকায় থাকে।
সবাই দেখে শুনে আসে গরু নিয়ে যাবে ভাই। যদি গরুর ভিতরে বিন্দু মাত্র কোনো খুঁত পায় গরু নেওয়ার দরকার নেই, আসবে এখানে থাকবে, থাকার ব্যবস্থা আছে, গরু খিলে দিলে দেখে দিয়ে দিয়ে চলে যাবে ভাই।
তাই না?
আচ্ছা, এই গরুটা একটু অপোজিট সাইডটা দেখাই, একটু ঘুরে দেন।
এই দেখেন
এটা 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 চার নাম্বারটা, চার নাম্বার।
সিরিয়ালের চার নাম্বার গরু। হ্যাঁ চার নাম্বার, এটা শাহিওয়াল জাত ভাই, যাতে মানে শাহিওয়াল গরু,
এটা জাতমান কি আছে? জাত মানে শাহিওয়াল। আচ্ছা, যা দেখলাম সব কোয়ালিটি সম্পূর্ণ, সব কোয়ালিটি সম্পূর্ণ।
সব কলেজ সম্পূর্ণ ভাই।
চারটা শাহিওয়াল, একটা হলো পাকিস্তানি শাহিওয়াল, চারটার মধ্যে
চারটা শাহিওয়াল, তিনটা শাহিওয়াল, একটা পাকিস্তানি শাহিওয়াল ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ একই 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 বয়স, একই সাইজ, একেবারে ধামাকা রেটটা একটু বলে দাও এটার।
একই সাইজ একই বয়স ভাই। ধামাকা অফার ভাই, এলা গরু ধামাকা অফার সাতান্ন হাজার পাঁচশো টাকা ভাই,
কত?
সাতান্ন হাজার
সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো।
কথা বলার সুযোগ থাকবে রিয়াদের মতো?
এগুলো রিয়াদের, রিয়াদের মধ্যে এখানে কথা বলার সুযোগ থাকবে ভাইয়া,
যে কোনো দর্শক ফোন দে।
আচ্ছা, প্রত্যেকটা গরুতে রিয়াদ ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে ভাইয়া।
আবার একটু দামটা বলে দাও।
ভাই পিস সাতান্ন হাজার পাঁচশো না লটে ভাই, সেটা বলে দেন একবারে।
লটে ভাই, লটে পিস সাতান্ন হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, অনেক দর্শক বলবে যে লটে না পিস।
না না না,
আচ্ছা, পার পিস গরু সাতান্ন হাজার পাঁচশো
হ্যাঁ, এটা ক্লিয়ার।
সাতান্ন হাজার পাঁচশো টাকা ভাইয়া, চারটা একসঙ্গে
টাকা, চারটা কিন্তু একসঙ্গে নিতে হবে। আচ্ছা, চারটা একসঙ্গে যদি কেউ নিতে চায়
দাম
সাতান্ন হাজার পাঁচশো টাকা ভাইয়া,
পার পিস দাম
সাতান্ন পার পিস,
সাতান্ন হাজার পাঁচশো টাকা
ইনশাআল্লাহ,
দাম ধরে সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই। ছিল আগে ছিল, এখনো থাকবে ভাইয়া।
ইনশাআল্লাহ দাম দরের সুযোগ থাকবে।
তবে আলামিন যে দাম চেয়েছে আজকে মাশাআল্লাহ খুব আহামরি দাম চেয়েছে এরকম কিন্তু মনে হয়নি আমার কাছে
আমি তো বললাম অন্য অন্য প্যাকেজ দেখবে, দেখে মিল করে আমাদের সঙ্গে
আচ্ছা, একেবারে সব
ভাই। দর্শক এমনিতে দেখার জন্য আসে, দেখার জন্য আসলো।
দেখার জন্য আসলে আমাদের এখানে জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণে থাকার জায়গা আছে, দর্শকরা আসবে, দেখবে, শুনবে, দেখে শুনে গরু নিয়ে যাবে,
দর্শক এটা দুই নম্বর, দুই নম্বর লট, দুই নম্বর লটে থাকছে শাহিওয়াল, শাহিওয়ালের ডাবল নাভি।
খাওয়া দাওয়ার বাজারটা
দর্শক দেখেন
সব ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
সম্পূর্ণ আমার, সব কিছুই আমার ভাই।
সব কটা কিন্তু ডাবল নাভি, গলা কম্বল মাশাআল্লাহ।
আলামিন তো আজকে একবারে মাথা নষ্ট করে দিচ্ছে আমার।
এই এটাতে চারটা আছে,
তাহলে আমরা এই পাশে দুটো একটু দেখি নাকি আলামিন?
হ্যাঁ ভাই,
একটু এই সাইডটা দেখাও একটু,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
চারটা।
হুম, একটু যে কোনো এক সাইড করে দাও।
এই যে ভাইয়া, এই যে দর্শকরা খালি গরু দেখবে ভাই,
তাহলে এটা হলো
আচ্ছা ঠিক আছে, দর্শকরা করে দেখবে
দর্শকরা দেখবে, দর্শকরা জাতমান নির্ণয় করবে, আমি দামটা বলে দেবো ভাইয়া।
মাশাআল্লাহ। তবে এটা লুকটা ভালো, অসাধারণ
একবারে অসাধারণ লুক আসছে।
গরু এখন গলার কম্বল লুক, এখন গরুর মাজাটা কত চওড়া বা উষা দেখলেই বুঝতে পারবে দর্শকরা কতটা লম্বা চড়া এখন।
লুক মাশাআল্লাহ। তো আসলে এর পিছনের শেপটা মাশাআল্লাহ। আর এই দুটো কান দেখা পাচ্ছি, এই দুটো কান আমি দেখা আগে দর্শকদের। এই দুইটা কান যারা গরু চিনে, যারা গরু লালন পালন করে,
যারা গরু চিনে তাদের কিছু বলতে হবে না, বেশি কথা বলতে হবে না ভাইয়া, বেশি কথা বলতে হবে না।
বলতে হবে আলামিন এই দুটো কান দেখে কি বলবে এটাকে বলো আমাকে।
এটা অন্য অন্য জায়গায় বিভিন্ন জাত বলে আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু ভাই, শাহিওয়াল গরু।
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু দুটো কান দেখে মাশাআল্লাহ, এই দুটো কানে কত মাছ, ইয়েস কত চওড়া কান, এটা দর্শক বলতে হবে।
কান দুটো এখনই কত চওড়া, গলার কম্বল দেখলে দর্শকরা বুঝবে ভাই।
তো আমি ভিডিওতে বেশি আমি ভিডিওতে বেশি কথা বললাম না, বেশি কথা বললে বলবে যে আজকে আলামিনকে প্রমোট করে দিচ্ছি।
আরে ফ্রেমটা এখনই কত লম্বা।
তো দর্শক আমি প্রমোটার জি অবশ্যই
বেশি কথা বলতে হবে না ভাই, আমার গরু আমার গরু দেখবে, জাত মন বলবে, গরু নেবে।
আচ্ছা, পরবর্তীটা দেখি।
তাহলে আর একটা আছে নাকি?
এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু, পিওর লাল কালার।
আচ্ছা, পিওর লাল কালার, মাশাআল্লাহ দর্শক, এটা একবারে পিওর লাল কালার,
হ্যাঁ লাল কালার, রক্তের মতো লাল, টকটকে কালার, টকটকে লাল।
একেবারে টকটকে লাল কালার, এটা শাহিওয়াল।
এটা সাইবল জাত ভাই। এটা চারটা গরু, এটা সিরিয়াল তিন নাম্বার গরু।
আচ্ছা, তাহলে এই পাশে তিন নাম্বার গরু, আর এটা যে দুটো তো আগেই দেখছি।
হ্যাঁ
তাহলে দর্শক যদি চাই এই একটা, এই একটা, এই একটা, এই একটা, মোট চারটা গরু।
চারটা, মোট চারটা।
আলামিন, যদি এই চারটা যদি কেউ নিতে চাই
মোট চারটা গরু। এই চারটা গরু কেউ যদি নেয় দাম পড়বে অনলি পঁচানব্বই হাজার টাকা পার পিস, পঁচানব্বই হাজার টাকা।
কত দাম করার সুযোগ দিতে হবে?
দাম তো করার সুযোগ আছে, আগেও ছিল এখনো থাকবে। রিয়াদ এগ্রো ফার্মে কখনো এক দামে গরু বিক্রি হয়নি, ইনশাল্লাহ হবে না।
একদমে গরু বিক্রি হয় না, ইনশাল্লাহ হবে না।
তো নিতে চায় আলামিন, তাহলে কি করতে হবে?
স্ক্রিনের সামনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে ভাই।
যে কোনো ভাই ফোন দিলে
যে কোনো ভাই যোগাযোগ করে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই তো,
বাংলাদেশে এইখান থেকে শুরু করে বাংলাদেশ যে কোনো প্রান্তে চাইলে নিতে পারবে।
ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, রিয়াদ এগ্রো
তাহলে কি করতে
রিয়াদ এগ্রো ফার্ম।
ফার্ম।
রিয়াদ এগ্রো ফার্ম।
যে কেউ যদি সংগ্রহ করতে চায় গরুগুলা, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি কল দিয়ে কথা বলে এই সুন্দর সুন্দর গরুগুলা কালেক্ট করতে পারবে।
জি ভাই।
এটার আরেকবার একটু দাম দর বলে দাও, এই চারটা গরু যদি কেউ একসঙ্গে নিতে চায়, দ্বিতীয় লটটা
এই চারটা গরু, এই চারটা গরু যদি কেউ নেয় দাম পড়বে অনলি পঁচানব্বই হাজার টাকা পার পিস ভাইয়া।
অনলি পঁচানব্বই হাজার টাকা পার পিস।
অনলি পঁচানব্বই হাজার টাকা পার পিস।
দর্শক অনলি পঁচানব্বই হাজার টাকা পার পিস, তারপরে কথা বলার সুযোগ থাকতেছে।
তাও কথা বলার সুযোগ রাখছি ভাইয়া।
আর এবার আছে বয়সটা আরেকবার একটু বলে দাও,
আট থেকে দশ মাস ভাইয়া, আট থেকে দশ মাস, হয়তো এক মাস কম খামার উপযোগী গরু ভাইয়া।
দশ মাস। আচ্ছা, এগুলো সব খামার উপযোগী গরু। আচ্ছা ইনশাআল্লাহ দর্শক, এখানে কিন্তু ছাব্বিশ কুরবানির জন্য গরু চাইলেও আপনারা পাবেন, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আসবে।
জি ভাইয়া।
আপনারা চাইলে সরাসরি রিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গরুগুলো ভিডিও করে দিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক যারা অবশ্যই ভিডিওগুলো পছন্দ হয়েছে, ভিডিও আমাদের ভিডিওগুলো পছন্দ করেন বা এই ধরনের আপনার এলাকায় কেমন দাম হতে পারে এটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সমস্যা হচ্ছে কি জানেন, তখন আমার হাত আপনার ক্যামেরাতে, আপনার হাত আমার ক্যামেরা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।